আমি শুনে খুবই গর্বিত হলাম আমাদের সূর্য সন্তানেরা। আমি কয়েকটা news দেখলাম কিছুক্ষণ আগে, দেখি যে তারা বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে রাস্তাঘাটের যে যানজট তারা এগুলো নিরসন করতেছে। আমি এটা দেখে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি যে আমরা একটা দেশ পেয়ে যে কতটা আমরা দেশের প্রতি যে আমাদের মায়া এবং কতটা আমরা দেশের প্রতি যে সেবা দিতে আগ্রহী, এইগুলো না দেখলে আসলে বুঝতে পারতাম না। একটা স্বাধীন দেশ একে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি এরকম একতাভাবে, এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের সংখ্যালঘু লঘু যে ভাইরা আছে, অনেক চক্র আছে এখনও Bangladesh এর মধ্যে যারা তাদের ক্ষতি করতে চাচ্ছে এবং এটার দায় স্টুডেন্টদের বা দেশের মানুষ অন্যান্য ব্যক্তিদের উপর দিতে যাচ্ছে। এটা একটা চক্রান্ত আমি মনে করি, তাদের একটা ভুল হচ্ছে যে এটা করা ঠিক না, কারণ এটা আমরা দেশে কোনো না কোনোভাবে কিন্তু আমরা এটা রক্ষা করবই ইনশাল্লাহ। আমাদের তারা দেশের আমাদের আমানত, আমরা অবশ্যই তাদের হেফাজত করব। আর আমরা একতাবদ্ধভাবে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব। আর সবাই সমমর্মিতাভাবে আমরা ইয়ে করব, কাজ করব। আর আমাদের দেশের প্রশাসন ভাইয়েরা অবশ্যই আমাদের জন্য আবার সুন্দর করে জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, কোনো ব্যক্তি বা কোনো দলের জন্য না, শুধু জনগণের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমরা এই ব্যক্ত মানে আমরা আশা রাখি, এটা আমরা আশা রাখি যে ইনশাআল্লাহ এটা হবে। আর আমাদের দেশের জনগণ এত ভালো, এত ভালো, আলহামদুলিল্লাহ, এটা আসলে বলতে বাধ্য হচ্ছি, অবশ্যই বাধ্য হচ্ছি যে কোনোদিনও দেখি নাই যে মানে আমরা এরকম একটা দায়িত্ব পেয়ে আমরা এটা সুন্দরভাবে এত সুন্দরভাবে পালন করতে পারবো। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই সকল দায়িত্ব পালন করার জন্য। এবং আমাদের যে ছাত্র জনতা আছে, আমরা অবশ্যই একটু দায়িত্বশীল বেশি হব, কেননা দেশের একটু পরিস্থিতি একটু নিম্ন পর্যায়ে আছে। আমরা যার মত যার যেভাবে সামর্থ্য আছে আমরা একটু ইয়া করি। আর আমরা অবশ্যই আমরা পরিস্থিতি বুঝে আমরা বিশৃঙ্খলা অবশ্যই একটু নিয়ন্ত্রণে রাখি ভাই। আমরা তো অবশ্যই দেশেরই মানুষ, আমরা কারো ক্ষতি না করি ইনশাল্লাহ। কারো বিচার হলেও অবশ্যই দেশে মাটিতে হবে ইনশাল্লাহ, এটা আমরা চাই, এটা অবশ্যই হবে, অবশ্যই হবে।